বর্ণাঢ্য আয়োজন ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে চট্টগ্রামের কর্ণফুলীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে হিফজুল কোরআন কিরাত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আজান প্রতিযোগিতা। শনিবার উপজেলার চরপাথরঘাটা নয়াহাট জামে মসজিদ সংলগ্ন মাঠে বাগে মদিনা হেফজখানা ও এতিমখানা কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আহমদ হোসাইন নিজামীর সঞ্চালনায় এবং নয়াহাট জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি লায়ন এম এন সাপার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাবিয়া আলী জামে মসজিদের মোতোয়াল্লি জাহাঙ্গীর মিয়া। এতে অনুষ্ঠান আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ তসলিম এবং সদস্য সচিব ইয়াসিনের যৌথ পরিচালনায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সমাজসেবক আব্দুল মুনাফ সওদাগর, নিজামুদ্দিন খান, সাবের আহমদ, আলী আকবর, সেলিম খান, জাফর ইকবাল, রহমত আলী, নুরুল আফসার কালো, আক্তার জামাল, মোহাম্মদ ফুরকান, আলম খান, আব্দুল গনি, ওয়াসিম আকরাম, শেখ আহমদ, তৈয়ব সওদাগর, শফিউল আলম হিরু, তৈয়ব আলী মিনি, ইয়াকুব আলী, আব্দুল লতিফ এবং প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন প্রমুখ সহ বিভিন্ন মাদ্রাসার ছাত্র ও শিক্ষক মুসল্লিবৃন্দ। প্রতিযোগিতায় উপজেলার এক তেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের মোট একশো তেত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সেখান থেকে আলাদা আলাদা প্রতিযোগিতায় বিভিন্ন ক্যাটাগরিতে একুশ জন প্রতিযোগী বিজয়ী হন। পরে উপস্থিত অতিথিবৃন্দ বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার স্বরূপ প্রথম স্থান অধিকারকারীকে পনেরো শত টাকা, দ্বিতীয় বিজয়ীকে এক হাজার টাকা এবং তৃতীয় বিজয়ীকে পাঁচ শত টাকা সহ সর্বমোট একুশ হাজার টাকা পুরস্কার বিতরণ করেন। প্রতিযোগিতায় বিচারক ও পর্যবেক্ষকের দায়িত্ব পালন করেন মাওলানা কামরুল ইসলাম আনোয়ারি, মাওলানা আব্দুস সোবাহান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং এলাকার সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। পরে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। মনসুর আলম মুরাদ, Chatgaiya Bulletin, Chittagong.